রোদ ঝলমলে আকাশ নাকি পুজোর কদিনেই ঝেঁপে বৃষ্টি? টাটকা তাজা খবরের আপডেট জানুন এখনই। পুজোর আগে নিম্নচাপের বৃষ্টিতে দারুণ উদ্বেগে আপামর বাঙালি। Durga Puja র 4 দিন কেমন থাকবে আবহাওয়া, তা নিয়ে উদ্বেগ জল্পনার শেষ নেই। 8 থেকে 80 সকলের মনে একটাই প্রশ্ন, পুজোয় কি বৃষ্টি হবে? গত কয়েকদিনের আবহাওয়া দেখে রাজ্যবাসীর উৎকণ্ঠা বেড়েই চলেছে। এবার Durga Puja য় দুর্যোগের তেমন বড় কোনো আশঙ্কা নেই। আবহাওয়া দপ্তর সূত্রে সর্বশেষ যে খবর মিলেছে তাতে Durga Puja র মধ্যে বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় হালকা বৃষ্টি হলেও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। সুতরাং ষষ্ঠী টু দশমী দেদার মজার হোক দুর্গা দর্শন। এই মুহূর্তে বর্ষার বিদায় পর্ব চলছে দেশ জুড়ে। আবহাওয়াবিদরা মনে করছেন বর্ষার বিদায়ের সমস্ত রকম অনুকূল পরিস্থিতি বর্তমান। সুতরাং আর কিছুদিনের মধ্যেই গোটা দেশ থেকে বর্ষা পুরোপুরি বিদায় নেবে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, বৃষ্টির পরিমাণ আজ থেকেই কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। রবিবার সকাল থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় মেঘলা আকাশ। আজও বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। 2 24 পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। আবহাওয়ার উন্নতি কবে? আগামীকাল অর্থাৎ সোমবার থেকেই আবহাওয়ার উন্নতি চোখে পড়বে। আগামী সপ্তাহের শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে পুজোর মধ্যেও বিক্ষিপ্তভাবে কয়েকটি জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের আবহাওয়ার খবর। বৃষ্টি পিছু ছাড়ছে না উত্তরে। উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিও হতে পারে বেশ কয়েকটি জেলায়। কলকাতার ওয়েদার আপডেট। পুজোর আগে আজ শেষ রবিবার। স্বাভাবিকভাবেই কলকাতা শহরে কেনাকাটার তুমুল ভিড় আজও থাকবে। তবে আজ বাড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে বেরোলে ছাতা সঙ্গে নিতে ভুলবেন না। কলকাতা শহরে আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ দুপুরের পর থেকে শহর কলকাতার আবহাওয়ার উন্নতি হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন।